আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের নাহু ছরফ সহ তরজমা করার জন্য আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। তো এখানে লক্ষ্য করুন, ওয়াটা ওয়াই ইস্তেনাফিয়া অতিরিক্ত ঈদ যখন, তো পুরোটা অর্থ আগে বলে দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন যে স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি তোমাদেরকে ফিরাউন সম্প্রদায় থেকে মুক্তি দিয়েছিলাম, তারা তোমাদেরকে নিন্দনীয় আযাব চাপিয়ে দিচ্ছিল, তারা তোমাদের সন্তানদেরকে জবেহ করছিল এবং তারা তোমাদের স্ত্রীগণকে অবকাশ দিত তথা বেঁচে রাখত। তো what a এখানে ইস্তেনাফিয়া অতিরিক্ত, এটার কোনো অর্থ হবে না। ইজ যখন, যেখানে ইজ শব্দ থাকবে এখানে উস্কুর শব্দটা গোপন থাকে, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা। ইজ যখন, এটা অতীতকালের অর্থ দেয় আর ইজাটা ভবিষ্যৎকালের অর্থ দেয়। নাজ্জাইনা কুম, তোমাদেরকে আমি মুক্তি দিয়েছিলাম। এখানে না দুইটা শব্দ নাজ্জাইনা এবং কুম। নাজ্জাইনা এটা জমা মোতাকাল্লিমের সিগা, তবে এখানে যেহেতু আল্লাহ তাআলার দিকে ফিরে গেছে অতএব এটার অর্থ হবে অহিদ মোতাকাল্লিমের। আমি মুক্তি দিয়েছিলাম কুম তোমাদেরকে, জমিরে মাংস মুত্তাসিল, মিন এটা হরফে জার, হতে থেকে চেয়ে, তিনটার যে কোনো একটা অর্থ করলে পারবো, পঞ্চমী বিভক্তি। আলি ফিরাউনা, ফিরাউন সম্প্রদায়, ফিরাউনের বংশধর থেকে। তো এখানে দুইটা শব্দ, আল একটা এবং ফিরাউন একটা, এটা মোজাফ, মোজাফের শুরুতে আলিফ লাম হয় না এবং শেষে তানবিন হয় না। মোজাফ ইলাই সবসময়ের জন্য জেল যুক্ত হয়, তবে এটা এই ফিরাউন শব্দটা গয়র মুনসারিফ, আর গয়র মুনসারিফ হর যখন হয় এবং যখন এটা জেরের অবস্থায় থাকে তখন জের না হয়ে জবর হয় এবং তানবিন হয় না, কারণ গয়র মুনসারিফ কখনোই তানবিন হয় না, এখানে হয়নি। তো ফিরাউন বংশধর থেকে, তো মিন হরফে জার এটা জেদ দেয়, এই যে লামে এখানে জেদ দিয়েছে। তো আল্লাহ তাআলা বলছেন যে স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি তোমাদেরকে ফিরাউন সম্প্রদায় থেকে মুক্তি দিয়েছিলাম। ইয়াসুমুনাকুম, তোমাদের ওপরে চাপিয়ে দিত। এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে ইয়াসুমুনা আর একটা হচ্ছে কুম। কুমটা জমির মাংস মুত্তাসিল, আর ইয়াসুমুনা এটা জমজাক্কার গায়েবের সিগা, অর্থ তারা চাপিয়ে দিত। কি চাপিয়ে দিত? সু আল আযাবি, খারাপ শাস্তি বা খারাপ আযাব। তো এখানে দুইটা শব্দ সু আ এবং আরেকটা হচ্ছে আযাব, এটা মুজাফ এবং এটা হচ্ছে মুজাফে ইলাই, মুজাফের শুরুতে আলিফ লাম হয় না, তানবিন হয় এবং মুজাফ ইলাই জের যুক্ত হয় হয়েছে। তো এটা জবর হলো কেন? এটা বলে এটা মাফুলে বিহি, মাফুলে বিহি জবরের প্রকার, নসবের একটা প্রকার। তো আসলে নিয়ম হচ্ছে যে মুজাফে ইলাইয়ের অর্থ আগে হবে এবং মুজাফের অর্থটা পরে হবে। তবে মুজাফটা যদি মুজাফটা দ্বারা যদি কোনো ভালো মন্দ দোষগুণ ইত্যাদি বোঝায় তাহলে মুজাফের অর্থটাই আগে হয়ে থাকে।
এরপরে আল্লাহ তাআলা বলেছেন যে ইউযাব্বিহুনা আবনাআকুম, তারা তোমাদের ছেলেদেরকে জবেহ করত। ইউযাব্বিহুনা এটা জমা যাকার গায়বের সিগা, বাবে তাফঈল থেকে বাবে তাফিলের আলামত হচ্ছে যে আইন কালেমাতে তাসদিদ হবে, ইয়াটা এটা অতিরিক্ত, জাল ফা কালেমা, বাটা হচ্ছে আইন কালেমা, আর হাটা হচ্ছে লাম কালেমা, এই তাসদিদ আছে এটা বাবে তাফিল থেকে। বাবে তাফিলের মোজারে সিগা যখন হয় তখন আলামত মোজারে সবসময়ের জন্য পেশ হয়। আবনা আকুম তোমাদের ছেলেদেরকে, দুইটা শব্দ আবনা আ এবং কুম। আপনা এটা মাফুলে বিহি হিসেবে জবর হয়েছে, এই শব্দটা মুজাফ শুরুতে আলিফ লাম নেই এবং তানবিন নাই, মুজাফে ইরাইজের যুক্ত হয়, কিন্তু জমির জমির হওয়ার কারণে এটা মাবনি, মাবনি যে এর জন্ম যেরকম সেরকম। তো আপনা আ এটা ইবনুনের বহুবচন, এর দুটো বহুবচন রয়েছে, আপনা উন একটা আর একটা হচ্ছে বানুনা। তো তারা কি করতো, তোমাদের ছেলেদেরকে জবেহ করতো। ওয়া এবং হরফে আতফ, দশটা হরফে আতফ রয়েছে। ওয়া ফাতুম হাতা আও ইম্মা আমলা বাল্লাকিন ইয়াস্তাহিউনা নিসাআকুম, তোমাদের স্ত্রীদেরকে বেঁচে রাখতো। তো ইয়াস্তাহিউনা এটা বাবে ইস্তিফআল থেকে জমজাকার গায়বের সিগা, তারা বেঁচে রাখতো। নিসাআকুম দুটো শব্দ, তোমাদের স্ত্রীদেরকে, এটা মাফুলে বিহি হিসেবে জবর হয়েছে এবং মুজাফ শুরুতে আলিফ লাম নেই, শেষে তানবিন না, আর কুমটা জমিরে মাজরুরে মুত্তাসিল, এটা যেহেতু জমির সমস্ত জমির মাবনি এই হিসেবে জেরটা দেখা যাবে না। তো তারা কি করতো, তারা তোমাদের স্ত্রীদেরকে বেঁচে রাখতো। এরপর আল্লাহ তাআলা বলেছেন যে অফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, এইগুলোতে তোমাদের রবের পক্ষ থেকে বড় ধরনের পরীক্ষা রয়েছে। তো ফি এটা হরফে জার, জালিকুম এটা ইসমে ইশারা, মানে এইগুলোতে, এইগুলোর মাঝে। বালাউন এটা আমরা আসলে বাংলাতেও বলে থাকি বালা মুসিবত, বালা পরীক্ষা। মিন এটা হরফে জার, জেদ দেয়। রব্বি কুম তোমাদের রব, দুইটা শব্দ, রব একটা কুম একটা। রব্বি মুজাফ আলিফ লাম নেই, তানবিন নেই, এবং এই যে মিন হরফে জারটা এটা এই যে বাতে জেদ দিয়েছে। কুমটা এটা মাবনি, এটা জন্ম যেরকম এরকম। আজিমন এটা আসলে সিফাত হয়েছে, এই যে বালাউন শব্দটা হচ্ছে মাউসুফ আর আজিমন এটা হচ্ছে সিফাত। তো মাউসুফ এবং সিফাত এরা একই ধরনের রাব হয়ে থাকে। আর একটা জিনিস জেনে রাখেন যে মাউসুফ সিফাতের ভিতর অন্য শব্দ এসে পার্থক্য হতে পারে, কোনো সমস্যা নেই। দশটার চারটা বিষয় মিল রাখতে হয়, জের জবর পেশ এই তিনটার একটা, এরপরে ওয়াহিদ তাসনিয়া জমা এই তিনটার একটা, মোজাক্কার মুয়ান্নাস এই দুইটার একটা, মারেফা নাকারা এই দুইটার একটা। তো এখানে দেখেন যে এটা পেশ হয়েছে, এটাও পেশ হয়েছে, এটা এক বচন, এটাও এক বচন, এটা মোজাক্কার, এটাও মোজাক্কার, এটা নাকেরা, এটাও নাকেরা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আচ্ছা এটার অর্থ আরেকবার আমি বলে দিচ্ছি, ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, আচ্ছা এইগুলোর ভেতর তোমাদের রবের পক্ষ থেকে বড় ধরনের পরীক্ষা রয়েছে। আজিম মানে বিরাট, সুবহানা রব্বিয়াল আজিম আমরা রুকুতে বলে থাকি। তারপর আল্লাহ তাআলা বলছেন যে ওয়া is, what a এটা ইস্তিনাফিয়া অতিরিক্ত, ইজ যখন, এখানে নিয়ম বলেছিলাম যে ইজটা অতীতকালের অর্থ দেয় এবং উস্কুর একটা শব্দ গোপন থাকে। স্মরণ করুন সেই সময়ের কথা যখন ফারক না আমি দ্বিখণ্ডিত করেছিলাম, পার্থক্য করেছিলাম। এটা জমাতা কালামের সিগা, আমরা অর্থ হলায়, কিন্তু এটা আমি অর্থ হবে কারণ এটা আল্লাহ তাআলার দিকে ফিরে গেছে। বিকুমুল বাহর, তোমাদের জন্য সাগরকে। বি কুম এটা দুইটা শব্দ, বি একটা, এটা আসলে বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, তিনটে যখন একটা অর্থ করতে হয়, কিন্তু এখানে জন্য অর্থ। এ ধরনের হরফে যার আসলে একটা অনেকটা অর্থে ব্যবহার হয়। কুম আসলে শব্দটা ছিল, কিন্তু বড় শব্দের শুরুতে আলিফ লাম হওয়াতে মিমে জজমের পরিবর্তে পেশ হয়েছে। তোমাদের জন্যে কি আমি পার্থক্য করেছিলাম বা দ্বিখণ্ডিত করেছিলাম, বলা আল বাহর, এটা মাফুলে বিহি, মাফুলে বিহি জবর হয়েছে। তো এটা বাহরুন মানে সাগর আর নাহারুন মানে নদী। ফা অতঃপর আল্লাহ তাআলা কি বললেন, ওয়াইজ ফারক না বিকুমুল বাহর, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি তোমাদের জন্য সাগরকে দ্বিখণ্ডিত করেছিলাম। ফাংজাইনাকুম, অতঃপর আমি তোমাদেরকে মুক্তি দিয়েছিলাম। এখানে তিনটা শব্দ, ফা একটা, আংজাইনা একটা এবং কুম একটা। ফা এটা হরফে আতফ, এই ধরনের দশটা হরফে আতফ রয়েছে। আংজাইনা এটা বাবে ইফাল থেকে জমতা কালামের সিগা, এই জন্য এই যে হামজা আছে বাবে ইফালের মাঝের সিগাতে অবশ্যই হামজা কতই থাকবে, সবসময় যেন উচ্চারিত হয়। এবং নুনের পরে আসলে আলিফ ছিল, এই ধরনের আলিফকে খারা জবর দ্বারা পরিবর্তন করে দেওয়ার নিয়ম এটা কোরআন শরীফে খুবই ব্যবহার হয়ে থাকে। এবং কুমটা এটা জমির জমির মাংস মুত্তাসিল, যেহেতু এটা ফেলের পরে এসেছে। তা আল্লাহ তাআলা বলছেন যে ফাংজাইনাকুম, আমি তোমাদেরকে মুক্তি দিয়েছিলাম বা রক্ষা করেছিলাম। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে ওয়া আগরক না, এবং আমি ডুবিয়ে দিয়েছিলাম। এখানে what a হরফে আতফ, দশটা হরফে আতফ রয়েছে। আগরক না এটা হচ্ছে বাবে ইফা আলীর জমতা কালামের সিগা, আসলে অর্থ হওয়া লাগে আমরা, কিন্তু আমি অর্থ হবে যেহেতু এটা আল্লাহ তাআলার দিকে ফিরে যাচ্ছে। আগরক না আমি ডুবে দিয়েছিলাম আলা ফিরাউন, ফেরাউনের বংশধরকে বা ফেরাউনের লোকজনকে। তো এখানে আলা শব্দটা এটা মাফুলে বিহি হিসেবে জবর হয়েছে, আর এই শব্দটা মোজাফ, শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই। আর ফিরাউন এটা মোজাফে ইলাই, তবে এটা জের হওয়ার কথা ছিল ঠিক আছে, তবে এটা গয়রে মুনসারিফ হওয়ার কারণে জের না হয়ে জবর হয়েছে, কারণ গয়রে মুনসারিফের নিয়মই হচ্ছে জের অবস্থায় জবর হয় এবং তানবিন হয় না। ওয়া আংতুম তাংজুরুন, আর তোমরা দেখছিলে, এটা what a ওয়ায়ে হালিয়া, যেটার দুটোর যে কোনো একটা অর্থ করতে হয়, একটা হচ্ছে অথচ আর একটা হচ্ছে আর। আংতুম এটা হচ্ছে মুবতাদা, তাংজুরুনা এটা হচ্ছে ফেল এবং এর মধ্যে আংতুম জুমুর হচ্ছে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে এটা খবর। তো আমরা জানি যে মুবতাদা এবং খবর আসল হচ্ছে মুবতাদা আগে বসা এবং খবর পরে বসা, মুবতাদা মারিফ হওয়া হওয়া এবং খবরটা নাকেরা হবে। তো আংতুম এটা আগে বসেছে ঠিক আছে মুবতাদা হিসেবে, কিন্তু এটা যে পেশ সেটা আমরা কিভাবে বুঝবো, বলে এটা জমির, এটা বোঝার কোনো উপায় নেই।
আর তাংজুরুনা এটা হচ্ছে খবর, খবর এটাও পেশ হয় এবং এটা পরে বসে নাকেরা হয়, পরে বসেছে এটা ঠিক আছে, কিন্তু নাকেরা কিভাবে বুঝবো বলে এটা জুমলা, জুমলা ইসমে হোক অথবা ফেলি হোক এটা নাকেরার হুকুম রাখে এবং এটা প্রত্যেকটা জুমলা মাবনি, এই জন্য এর পেশটা আর বোঝা যাচ্ছে না কোন অবস্থায় আছে, কিন্তু এটা পেশের অবস্থায় আছে। ওয়াংতুম তাংজুরুন, আর তোমরা কি করছিলে, দেখছিলে। তো আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদের সবাইকে পবিত্র কুরআনুল কারীম সুন্দরভাবে জেনে আমল করে ইমানি অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এই কথা বলেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।